أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم.
الرحيم.
হে প্রশান্ত চিত্ত, তুমি তোমার প্রতিপালকের নিকট ফিরিয়া আসো সন্তুষ্ট ও সন্তোষভাজন হইয়া। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও আর আমার জান্নাতে প্রবেশ করো।
হে প্রশান্ত আত্মা, মহান আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে। এখানে প্রশান্ত আত্মা দ্বারা আল্লাহ তাআলা আল্লাহর সেই বান্দাদেরকে বুঝিয়েছেন যারা আল্লাহর নবী এবং আল্লাহ প্রদত্ত নিয়ম নীতি অনুসরণ করে দুনিয়ার জীবন প্রশান্তির সাথে অতিবাহিত করছেন। ইরজি ইলা রব্বিকা, এটার তাফসীর বিভিন্ন মুফাসসিরিন কারাম বিভিন্নভাবে করেছেন। ইরজি ইলা রব্বিকে অর্থাৎ ইরজি ইলা রাহমতে রব্বিকে, তুমি তোমার রবের রাহমতের দিকে প্রত্যাবর্তন করো। কোনো কোনো তাফসীর কারক বলছেন যে ইরজি ইলা আমরে রব্বিকে, তুমি তোমার রবের নির্দেশনার দিকে প্রত্যাবর্তন করো। ইরজি ইলা রাহমতে রব্বিকে, তুমি তোমার রবের করুণার দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে। ফাদখুলি ফি ইবাদি, তুমি যখন তোমার করুণার আদেশ মেনে, তো আল্লাহর আদেশ মেনে, তোমার রবের আদেশ মেনে যখন প্রত্যাবর্তন সন্তুষ্ট চিত্তে প্রত্যাবর্তন করবে, তবে ফদখুলি ফি ইবাদি, এটার মাধ্যমে তুমি আল্লাহর বান্দা আর অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ বলছেন তুমি তখন আমার বন্দেগি করে আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং যেহেতু তুমি সন্তুষ্ট চিত্তে জীবনযাপন করেছ, মহান আল্লাহর দিন ইসলাম মেনে জীবন অতিবাহিত করছ এবং প্রকৃত মুসলমান বান্দা, মুমিন বান্দা হয়ে জীবন সমাপ্ত করেছ, ওয়াদখুলি জান্নাতি, সুতরাং তুমি আমার জান্নাতে প্রবেশ করবে। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে যারা আল্লাহর উদ্দেশ্যে এই পৃথিবীর মায়াজাল বিদ্ধ করে যখন ইন্তেকাল করবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর খাঁটি বান্দাদের উদ্দেশ্যে যে ঘোষণাটি ফেরেশতাদের মুখ দিয়ে করবেন সেটা হলো ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তোমরা তোমার প্রতিপালকের দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে। এটা এক ধরনের সুসংবাদ মোমেন মুসলমানদের জন্য, যারা পৃথিবীর জীবন আল্লাহর আর পথে এবং আল্লাহ রসুলের পথে অতিবাহিত করবে। আর প্রকৃত মোমেন মুসলমান হয়ে এবং দিন ইসলামের উপর নিজ জীবন অতিবাহিত করলে পর পরকালীন জীবনে আল্লাহ তাআলা সেই জান্নাত তাদের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ সেই ঘোষণা করছেন যে ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পবিত্র কোরআনের সূরা ফজরের এই তাফসীর আমরা এখানেই আমি এখানে শেষ করছি এবং আমরা দোয়ার করছি আমাদের তাফসীরের শেষে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ খাতা ক্ষমা করে দিন। আমাদের মা বাবা, দাদা দাদি, উস্তাদ সকলের গুনাহ ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের উপর রহমত নাজিল করুন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন। আমাদের বাংলাদেশ সামনে অগ্রতির দিকে, উন্নতির দিকে যেন ধাবিত হয় সেই ব্যবস্থা আপনি করে দিন। সব ধরনের অশান্তি দূর করে শান্তি নসিব করে দিন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।